দূর পৃথিবীর গন্ধে কবি জীবনানন্দ দাস দূর পৃথিবীর গন্ধে ভরে ওঠে আমার বাঙালির মন আজ রাত একদিন মৃত্যু এসে যদি দূর নক্ষত্রের তলে অচেনা ঘাসের বুকে আমারে ঘুমায় যেতে বলে তবুও সে ঘাস এই বাংলার অবিরল ঘাসের মতন মৌরির মৃদু গন্ধে ভরে রবে কিশোরীর স্তন প্রথম জননী হয়ে যেমন ননের ঢেউয়ে গলে পৃথিবীর সব দেশে সবচেয়ে ঢের দূর নক্ষত্রের তলে সেই পথে এসব শান্তি আছে ঘাস চোখ সাদা হাত স্তন কোথাও আসিবে মৃত্যু কোথাও সবুজ মৃদু ঘাস আমারে রাখিবে ঢেকে ভোরে রাতে দুপহরে পাখির হৃদয় ঘাসের মতন সাধে ছেয়ে রবে রাতের আকাশ নক্ষত্রের নীল ফুলে ফুটে রবে বাংলার নক্ষত্র কি নয় জানি না তবু তাদের বুকে স্থির শান্তি শান্তি লেগে রয়। আকাশের বুকে তারা যেন চোখ সাদা হাত যেন স্তন ঘাস